PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে একবার দেখে নেব হেডলাইন্স। বিভাগীয় কর্মীদের খামখেয়ালিপনায় পাথারকান্দি পিএইচই প্ল্যান্টে জলের অপচয়ের অভিযোগ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তরকন্যা অভিযান, মমতা সরকার বিরুদ্ধে আন্দোলনে এবিভিপির করিমগঞ্জ শাখা। মঙ্গলবার প্রথম রমজান ঘোষণা কাছাড় জেলা হিলাল কমিটি। শিলিগুড়িতে এবিভিপির উপর অমানবিক নির্যাতনের প্রতিবাদে শিলচরে মুখ্যমন্ত্রী মমতার কুশপুতুল দাহ। পরপর যান দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির, আহত মোট 5, মৃত্যু হয়েছে গবাদি পশুরও। আগামী 6 এবং 7 এপ্রিল শিলচরে দুদিন ব্যাপী দক্ষিণ আসাম চলচ্চিত্র উৎসব হতে চলেছে। ক্ষত্রিয় সমাজের নেতাদের সঙ্গে বৈঠক করলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে আশিস সাহাকে জয়ী করার আহ্বান যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার। শিলচর মেডিকেল কলেজ ও কাছাড় ক্যান্সার হাসপাতালে রোগীদের সেহরির খাবার বিতরণ করবে RF foundation. Panisagar রৌয়া অভয়ারণ্যের জেলা ভিত্তিক প্রাইমেটস ফেস্টিভ্যাল সম্পন্ন। বিভাগীয় কর্মীদের চূড়ান্ত খামখেয়ালিপনায় গ্রাহকদের অর্থ ব্যাপক হারে অপচয় হবার অভিযোগ উঠল পাথারকান্দিতে। অভিযোগ মতে পাথারকান্দি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অধীন 2 নম্বর পানীয় জল সরবরাহ প্রকল্পের প্ল্যান্টটিতে প্রতিদিন গ্রাহকদের মধ্যে জল পরিষেবার জন্য 3 জন বিভাগীয় অস্থায়ী কর্মী নিয়োগ করা হলেও তাদের প্রাত্যহিক দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠছে। এ মর্মে পাথারকান্দি কালীবাড়ি রোডের জনৈক এক গ্রাহক অভিযোগ করে জানান, প্রায়ই এই প্ল্যান্টের কর্মীরা পার্শ্ববর্তী লঙ্গাই নদীর স্থায়ী পাম্প হাউসে মোটর চালিয়ে দিব্যি নিজেদের কাজে নিয়োজিত থাকেন। এতে প্ল্যান্টে ঘন্টার পর ঘন্টা জল ভর্তি হয়ে ব্যাপক হারে জল অপচয় হচ্ছে। এতে করে একদিকে যেমন জলের অপচয় হয়, অন্যদিকে বিদ্যুৎ বিল বৃদ্ধি পায়। আর মাসিক এই বিদ্যুৎ বিল গ্রাহকদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে পানীয় জল সরবরাহ পরিচালন সমিতি। বিষয়টি নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের দ্বারস্থ হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তরকন্যা অভিযান, মমতা সরকারের বিরুদ্ধে আন্দোলনে এবিভিপি, সন্দেশখালী নিয়ে উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। নারী নির্যাতনকে কেন্দ্র করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে উত্তরকন্যা অভিযান চালায় এবিভিপি। এরই প্রতিবাদে এবিভিপি করিমগঞ্জ শাখার কার্যকর্তারা করিমগঞ্জ কলেজের সম্মুখে মমতা ব্যানার্জি কুশপুত্তলিকা দাহ করেন। মমতা ব্যানার্জি বিরোধী স্লোগানে পুরো এলাকা উত্তপ্ত করে তোলেন এবিভিপির কর্মীরা। নারী বিরোধী তৃণমূল কংগ্রেসের সরকারকে পশ্চিমবঙ্গের জনগণ পশ্চিমবঙ্গের রাজপাট থেকে উপড়ে ফেলবে বলেও দাবি করেন তারা।
আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার তাই এখানে কুশপুতল দাহন করছি। এটার কারণ হয়েছে কি, ওয়েস্ট বেঙ্গলের নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট, এখানে সন্দেশখালী একটা জায়গা আছে। এই জায়গার মধ্যে যখন টিএমসি পার্টির ওয়ার্কাররা মেয়েরা ঘর থেকে তুলিয়ে তুলিয়ে নিয়ে গিয়া নারী নির্যাতনের মতো একটা জঘন্য কাণ্ড করে, এটার প্রতিবাদ এখানে হয় না। এখানে যারা সরকার আছে তারা কিছু করে না, এখানে পুলিশে অ্যাকশন লয় না। কিন্তু আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ যখন এখানে আন্দোলন করি তখন কিতা দেখা যায় যে এখানে যারা পুলিশ প্রশাসন আছে টিএমসি গভর্নমেন্টের পুলিশ প্রশাসন, চিফ মিনিস্টারের পুলিশ প্রশাসন, তারা এখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যারা আন্দোলন করে, তারারে তুলিয়া লইয়া যায় গিয়া। আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যারা আন্দোলন করে, তারারে অ্যারেস্ট করতে আর তারার উপর লাঠি চার্জ করতে পুলিশ প্রশাসনের 5 মিনিট সময় লাগে না। কিন্তু সেই পুলিশ প্রশাসন যারা নারী নির্যাতনের মতো জঘন্য কাণ্ড করে, তারা কিচ্ছু করতে পারে না। এই পুলিশ প্রশাসনকে আমরা ধিক্কার জানাই, আর এই মমতা ব্যানার্জির আমরা ধিক্কার জানাই। তাইন একটা হচ্ছে স্টেটের চিফ মিনিস্টার, তাইন একজন মহিলা চিফ মিনিস্টার, আর তাইনের আন্ডারে এখানে মহিলারা সুরক্ষিত না। তাইন কিতার চিফ মিনিস্টার, তাইন কিতার স্টেট চালাইরা? আর তাইনে পুলিশ পালিয়া পালিয়া খালি তাইনের ভোট চাওয়ার সময় খালি পুলিশের কাজ লাগে, আর তাইনের পার্টির যারা ওয়ার্কার আছে তারারে বাঁচানোর লিগেও পুলিশের কাজ লাগে। মেয়েরারে বাঁচানি, তাইনের স্টেটের ডেভেলপমেন্ট, এটার দিকে তাইনের চোখ নাই। আর আমরা ভারতবর্ষের স্বাধীনতা 77 বছর হয়ে যায়, এই 77 বছরের পরে এখানে নারী নির্যাতনের মতো জঘন্য কাণ্ড হয়, কিন্তু এটার প্রতিবাদ কেউ করলে এখানে অ্যারেস্ট হয়ে যায়।
মঙ্গলবার প্রথম রমজান ঘোষণা কাছাড় জেলা হিলাল কমিটির। আজ 11 মার্চ 29 শাবান 1445 হিজরি মাগরিবের নামাজের পর পবিত্র রমজান শরীফের চাঁদ দৃশ্য হওয়া শরীয়ত সম্মতভাবে সাব্যস্ত হয়। আজ শিলচর বড় মসজিদে কাছাড় জেলা হিলাল কমিটির কর্মকর্তারা ঘোষণা দিয়েছেন যে 12 মার্চ 2024 মঙ্গলবার 1445 হিজরি প্রথম রমজান। সেই হিসাবে আজ সোমবার দিবাগত রাত্রি থেকে তারাবির নামাজ এবং মঙ্গলবার থেকে রোজা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছাড় জেলা হিলাল কমিটির পক্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে চাঁদের খবর পাওয়ার পরে আগামীকালকে প্রথম রমজানুল মুবারক হিসাবে পালন করার জন্য সবাইকে অনুরোধ জানাতে যাইতেছে। সবাইকে রমজানুল মুবারক এবং সবাই স্বাস্থ্য, শারীরিক সুস্থ রেখে আল্লাহ পাক রব্বুল যেন শরীয়ত মোতাবিক রমজানুল মুবারককে পালন করার তৌফিক দান করেন।
আজ সন্ধ্যায় গর্জে উঠল শিলচর শহর। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলিগুড়ি শাখার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের অমানবিক নির্যাতনের বিরুদ্ধে এক প্রতিবাদী মিছিল বের হয়। এই প্রতিবাদ মিছিলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক ইয়াঙ্গাওয়ালকে শুক্লাজিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা চামুন্ডা পুলিশ কর্মীরা ধরে আক্রমণ করেছে, প্রাণে মারার চেষ্টা করে, সঙ্গে আরো কার্যকর্তাদের মারধর করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কর্মীরা বলে অভিযোগ তাদের। তার প্রতিবাদে আজ সন্ধ্যায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর শাখার পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয়।
द्वारा हम लोग आज प्रोटेस्ट किया है, क्योंकि जो संदेशखाली में ममता बनर्जी सरकार द्वारा या ममता बनर्जी के जो गुंडे हैं, वो अपने तृणमूल कांग्रेस के जो कार्यालय है उसमें बुला के स्थानीय जो महिलाएं हैं उसको बुलाते हैं और बुलाने के बाद वहाँ अपने कार्यालय में नारी जो आते हैं उसको निर्यातन करते हैं, एबोलाइज करते हैं, उसके बाद उसको मारा दिया जाता है, मर्डर किया जाता है। तो उसके न्याय में पूरा वेस्ट बंगाल के जितने भी विद्यार्थी परिषद के कार्यकर्ता हैं, न्याय मांग रहे हैं। आज न्याय नहीं मिल रहा है, कोई भी विक्टिम्स आज तक अरेस्ट नहीं हुआ है। उसके दाबी में हम लोग पूरे प्रदेश के साथ साथ पूरा भारतवर्ष में पूरा आंदोलन चला रहा है, लेकिन आज तक वो विक्टिम्स को अरेस्ट करने के लिए नहीं कर सका। उसके नाते आज पूरा सिलीगुड़ी में पूरा प्रोटेस्ट था उस विद्यार्थी परिषद द्वारा, लेकिन उसमें अपना महामंत्री, विद्यार्थी परिषद का महामंत्री उसमें पार्टिसिपेट किया था, लेकिन उसमें लाठीचार्ज किया गया। इतना सारा विद्यार्थी उसमें पार्टिसिपेट किया, लेकिन सारा विद्यार्थी को उसमें लाठीचार्ज करके जो टीएमसी के गुंडे हैं, मतलब टीएमसी सरकार के जो चमचा है, वो सब लाठीचार्ज करके उसको भगा दिया गया।
জাতীয় বিকল্প সড়কের গঙ্গানগর এবং গোকুলনগর এলাকায় পরপর যান দুর্ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, মৃত্যু হয়েছে দুটি গবাদি পশুরও। ঘটনার বিবরণে জানা গেছে, একটি দ্রুতগামী 12 চাকার লরি কমলপুরের দিক থেকে ফটিকরায়ের দিকে আসছিল। এই লরিটি গঙ্গানগর এলাকায় দুটি গরুকে পিষে মারে, তারপর গাড়ি চালক গাড়ি নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। তখন গোকুলনগর বাজারে আসতে গাড়িকে আটক করেন এলাকাবাসী। তারপর গাড়ি সহ চালক সহচালককে ফটিকরায় থানার হাতে তুলে দেওয়া হয়। দ্রুতগামী এই বলেরো গাড়িটি গোকুলনগর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পতিত হয়। সে সময় গোকুলনগরের কৃষি দপ্তরে একটি সরকারি অনুষ্ঠান চলছিল। কৃষি শেড ঘর উদ্বোধনে মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখছিলেন। ঠিক সেই সময় দ্রুতগামী বলেরো পিকআপটি গোকুলনগর বাজারে আসা মানুষের উপরে আছড়ে পড়ে। এতে কমপক্ষে পাঁচজন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে কুমারঘাট, ফটিকরায়, ঊনকোটি জেলা হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে একজনকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়।
ওই সবজিটা ইয়া সবাই উঠে গাড়ি তুলিছে। এখন দুইজন অবস্থা বেতাল অবস্থা, আমাদের একজন
আমি তো দেখছি না, কইতে পারি না।
একজন, দুইজন সিরিয়াস অবস্থা, একজন উপরে উঠাইছে।
আমার ছেলে তো
পুলিশে নিছে ওখানে।
আপনার ছেলের বউ কি মাথা মারছে?
ছেলের বউ দেখছি না।
গাড়িতে আসলো, গাড়িতে আসলো। এটা গাড়িতে আসলো, গাড়ি। যে অ্যাক্সিডেন্ট করছে, তার গাড়িতেই আসলো, তার বউ। মাথায় দিয়ে রাখছে তো ব্রেক মারছে, বাইরে খাইয়া।
আগামী 6 এবং 7 এপ্রিল শিলচরে দুদিন ব্যাপী দক্ষিণ আসাম চলচ্চিত্র উৎসব হতে চলেছে। ইচ্ছে ডানা কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ক্লাব ইচ্ছে ডানার সভানেত্রী ও সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যাল 2024-এর চেয়ারপারসন শর্মিষ্ঠা দেব এবং আদ্যা মা প্রোডাকশনের স্বত্বাধিকারী ও দক্ষিণ আসাম চলচ্চিত্র উৎসবের পরিচালক হীরকজ্যোতি পাল এই কথা জানিয়েছেন। তারা জানান, শিলচর বঙ্গভবনে দুপুর 1টা থেকে দক্ষিণ আসাম চলচ্চিত্র উৎসব শুরু হবে। চলচ্চিত্র উৎসবে ছয়টি বড় ছবি এবং সাতটি ছোট ছবি প্রদর্শন করা হবে। চলচ্চিত্র উৎসবে অতিথি হিসাবে অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি সহ আরো অভিনেতা, অভিনেত্রী, ডিরেক্টর যোগ দেবেন। শর্মিষ্ঠা বলেন, তার দুটি ছবি প্রদর্শন করা হবে। ছবিগুলি হলো উদ্বাস্তু এবং কাদম্বরী আজও। এ নিয়ে শিলচরে দ্বিতীয়বারের মতো ফিল্ম ফেস্টিভ্যাল করছেন এবং এর প্রভাব সমাজে পড়েছে এবং স্থানীয়দের প্রতিভাকে তুলে ধরাই তাদের মূল লক্ষ্য বলে জানিয়েছেন শর্মিষ্ঠা।
মুখ্য উদ্দেশ্য বলতে আগামী 6 এবং 7 এপ্রিল দ্বিতীয়বারের মতো শিলচরে অনুষ্ঠিত হতে চলেছে সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যাল।
ক্লাব ইচ্ছেডানা এবং আদামা প্রোডাকশনের যৌথ আয়োজনে বিশ্ব সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যাল এবার আয়োজন করছি আমরা। এই উৎসবে আমরা ছটা ফিচার ফিল্ম এবং সাত থেকে আটটি আমরা শর্ট ফিল্ম দেখাবো। বিশেষ করে ফিচার ফিল্মগুলো আমাদের টলিউডের ফিচার ফিল্মগুলোই সবকটি আমরা দেখাচ্ছি এবং শর্ট ফিল্মের মধ্যে যেরকম আমাদের বাইরের থেকেও, মানে আসামের বাইরে থেকেও আছে, ঠিক তেমন আমাদের লোকাল যারা ফিল্ম মেকার্সরা রয়েছে, যেমন শুভজিৎ রয়েছে, কনাদ রয়েছে, দীপাকর রয়েছে, ওদের ফিল্মও আমরা এই ফিল্ম ফেস্টিভ্যালে দেখানোর চেষ্টা করছি। আর বিশেষ করে একটি ছবি উদ্বাস্তু, যেটা আমার পরিচালনায়, এখানে শিলচরের বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় শ্যুট করেছি। তাছাড়া হলো আমরা শিলংয়ের ডাউকিতে। তো সেই ছবিটি 1947 সিলেট রেফারেন্ডাম, সিলেট কী করে আসাম থেকে পৃথক হলো এবং তারপর দেশভাগ, সেটা নিয়েই, সেইটার প্রেক্ষাপটেই আমরা ছবিটি তৈরি করেছিলাম। তো এবার প্রথমবারের মতো সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবিটি দেখানো হবে।
তিপ্রামথা দল বিজেপির সঙ্গে জোট করে দুজন মন্ত্রী পেলেও তাদের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ ত্রিপুরা জনজাতি অংশের একাংশ মানুষ। তাই আজ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সোমবার ক্ষত্রিয় সমাজপতি ও নেতাদের নিয়ে এক বৈঠকের আয়োজন করেন আগরতলায়। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দুই বোন প্রজ্ঞা দেববর্মন এবং কৃতি দেববর্মন সহ দলের আরো অন্যান্য নেতৃবৃন্দ। প্রদ্যুৎ কিশোর বলেন, কেন জোট গঠন করা হয়েছে এবং দিল্লিতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে চুক্তি হয়েছে সেই চুক্তির ফলে রাজ্যের জনজাতি অংশের মানুষের কি কি উপকার হবে ইত্যাদি বিষয় ক্ষত্রিয় সমাজের নেতাদের বুঝিয়ে দেওয়ার জন্যই আজকের এই বৈঠকের আয়োজন। সেই সঙ্গে তিনি আরো জানান, লোকসভা নির্বাচন নিয়ে কোনো আলোচনা করা হয়নি এদিন। লোকসভা নির্বাচন নিয়ে দলের চূড়ান্ত সিদ্ধান্ত তিনি নিজে গ্রহণ করবেন বলে জানান। খুব দ্রুত সেই সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছেন তিপ্রামথা সুপ্রিমো।
जो पार्टी होल्डर्स है इस अग्रीमेंट में, तो उनको समझाने के लिए कि ये जो अग्रीमेंट हुआ है उसमें क्या क्या हम लोगों का पॉइंट्स है जो हमने रखा है, कैसे, क्योंकि ये जो प्रिएम्बल है, प्रिएम्बल में, ड्राफ्ट अग्रीमेंट में और फ्रेमवर्क में क्लियरली बोला गया है कि हमारा कल्चर को भी प्रोटेक्ट किया जाएगा, भाषा को भी प्रोटेक्ट किया जाएगा। तो इसके लिए उनको खबर देने के लिए क्या क्या बात हुआ, इसके लिए मैंने
আচ্ছা, সামনেই লোকসভা নির্বাচন।
तो लोकसभा का बात मैं समाजपति के साथ तो नहीं करूंगा।
नहीं, नहीं,
वो मैं पॉलिटिकल
बात ये नहीं, बात यह है कि आपकी जो बहन है,
तरफ से कोई कैंडिडेट दिया जाएगा?
नहीं, नहीं, कुछ डिसाइड नहीं हुआ।
डिसाइड नहीं हुआ, बातचीत हो रहा है क्या?
नहीं, नहीं, कुछ बात भी नहीं हो रहा है, मैंने कुछ डिसाइड भी नहीं किया, फाइनल डिसीजन मेरा होगा।
कब तक होगा कुछ?
वो मैं डिसाइड करूंगा कब मेरा फाइनल डिसीजन होगा, लेकिन कोई डिसाइड नहीं।
नजदीक में ही तो इलेक्शन है।
हाँ?
नजदीक में ही तो इलेक्शन।
तो नजदीक के पहले ही होगा डिसाइड।
বছরে 50,000 চাকরির প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে 2 থেকে 2.5 হাজার চাকরি দিয়েছে কিনা তা নিয়েও সন্দেহ আছে। যুবকরা নিজের হকের জন্য লড়াই করবে, গণতন্ত্রের জন্য লড়াই করবে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহাকে জয়ী করবে, এমনই অভিমত ব্যক্ত করেন প্রদেশ যুব কংগ্রেস কমিটির সভাপতি নীলকমল সাহা।
সোমবার বিলোনিয়া সফরে আসেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা, সাথে ছিলেন প্রদেশ যুব কমিটির ওয়ার্কিং সভাপতি রাহুল সমাদ্দার। সফরে এসে যুব কংগ্রেস সভাপতি বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনের আগে কংগ্রেস ভবন থেকে শুরু হয় মিছিল। মিছিলটি বিলোনিয়া শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কংগ্রেস ভবনের সামনে এসে শেষ হয়। এরপর শুরু হয় যুব কংগ্রেসের নেতাকর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভা।
গ্যারান্টি দিচ্ছে যে ওদের জন্য একটা পেনশনের সিস্টেম করে দেওয়া হবে এবং অন ওয়ার্ক মোড, কাজের সময় যদি ওদের কোনো ক্ষতি হয়, তাহলে ওই কোম্পানি সেই ক্ষতি বের করবে, ওর হসপিটালের খরচা বের করবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যুবা রোশনি, যেটা আমাদের ফিফথ গ্যারান্টি, এই গ্যারান্টির আন্ডারে লোকসভা ইলেকশন জেতার সাথে সাথেই আমরা রাজ্য সরকারের তরফে ব্যাংক থেকে একটা 5000 ক্রোর, 5000 কোটি টাকার একটা ফান্ড রেডি করা হবে, যেই ফান্ড দিয়ে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এই যে ছেলেরা যদি নতুন ব্যবসা শুরু করতে চায়, নতুন স্টার্ট আপ শুরু করতে চায়, লোন বাবদ তাদেরকে দেওয়া হবে।
শিলচর মেডিকেল কলেজ ও কাছাড় ক্যান্সার হাসপাতালে রোগীদের সেহরির খাবার বিতরণ করবে আরএফ ফাউন্ডেশন। আরএফ ফাউন্ডেশনের কর্মকর্তা আওলাদ হোসেন লস্কর রিঙ্কু জানান, শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল ও কাছাড় ক্যান্সার হাসপাতাল বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা রয়েছে। ভোরে সেহরির সময় তাদের খাবার পেতে অনেক সমস্যা হয়। এছাড়া মেডিকেল কলেজ ও ক্যান্সার হাসপাতালে হতদরিদ্র রোগীরা রয়েছেন। তাই পবিত্র রমজান মাসে সমাজসেবার মনোভাব নিয়ে এদের সাহায্যের জন্য সেহরির খাবার বিতরণের উদ্যোগ নিয়েছে আরএফ ফাউন্ডেশন। ইতিমধ্যে ফাউন্ডেশনের এই মহৎ কাজে সাহায্যের আশ্বাস দিয়েছেন সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া এবং সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম। আরো কোনো সহৃদয় ব্যক্তি বা সংগঠন যদি সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তাহলে আরএফ ফাউন্ডেশনের সদস্যদের সঙ্গে আলোচনা করার আহ্বান জানিয়েছেন তারা।
পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের শিলচর মেডিকেল কলেজ তথা কাছাড় ক্যান্সার হসপিটালের রোগীদের সঙ্গে যারা অ্যাটেন্ডেন্স রাত্রিবেলা মেডিকেল কলেজে বা কাছাড় ক্যান্সার হসপিটালে থাকেন, ওদের জন্য সেহরির ব্যবস্থা, যেটা আমরা আরএফ এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে আমরা ব্যবস্থা করছি। আমরা প্রতিদিন রাত্রে ওদের কাছে ওই সেহরিটা পৌঁছে দেব। বিশেষ করে শিলচর মেডিকেল কলেজের যারা রুগী থাকেন, রুগীর সঙ্গে যারা অ্যাটেন্ডেন্স থাকেন, অনেক রুগীর বাড়ি ধরুন হাইলাকান্দি ডিস্ট্রিক্টে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে তথা কাছাড় ডিস্ট্রিক্টের অনেক ভিতরে এলাকায়, তো ওদের সেহরি খাওয়া অনেক অসুবিধা হয়, কেননা রাত্রে 12টা, 1টা বা 2টার সময় শিলচর মেডিকেল কলেজের সম্মুখে প্রায় পর্যাপ্ত হোটেল না থাকার কারণে। আর ওটা নিয়ে আমরা একটা চিন্তাধারা করে আমরা 2-3 দিন আগে একবার বসেছিলাম, আমাদের সোনাইর সব যুবকদের নিয়ে, ওয়ার্ড কমিশনাররা ছিলেন দু একজন। আর ওটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নেই যে এই বছর আমরা ওই কাজটা শুরু করব, যে সেহরির ব্যবস্থাটা করব।
সোমবার ফটিকরায় বিধানসভার অন্তর্গত বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের পেঁচাডহর এলাকায় উদ্বোধন হয়েছে দক্ষিণ ভারতের সিঙ্গারি বালাজি মন্দির ও শ্রী সারদাম্বা মন্দির ও আদি শঙ্করাচার্য মন্দির। একসঙ্গে এই তিনটি মন্দির উদ্বোধন করেন গুরু সেবা দুরিনা পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত doctor V R Gourishankar, chief adviser, Shri Sarada Peetham Sringeri গুরু সেবা নিরতা। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ডক্টর ভি আর গৌরীশঙ্কর। স্বাগত বক্তব্যে তিনি এই মন্দিরের উদ্দেশ্য এবং সিঙ্গারি সারদা পীঠম সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন।
রাস্তার সুবিধাও করে দিয়েছি। এখানে নর্থের অন্যান্য যেসব আমাদের ডিস্ট্রিক্ট এবং অন্যান্য যেসব শহরের লোক, তারাও আসার সুবিধা এখানে হয়ে যাবে। তো এখানে মানুষ যখন শুনবে এই ধরনের একটা, মানে আমি বলবো, আমরা তো কোনোদিন কল্পনাও করতে পারি না এই ধরনের একটা মন্দির আমাদের ত্রিপুরাতে হতে পারে। তো সেটা দেখে আজকে সত্যিই আমি আনন্দিত। উত্তরাখণ্ডে কেদারনাথ ধামেও কিছুদিন পূর্বে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে এখানে যে সমস্যা হয়েছিল, সে ক্ষত চিহ্নকে মাননীয় মোদিজির নেতৃত্বে যেভাবে বাবা কেদারনাথ ধামকে ভক্তদের কাছে তুলে ধরেছেন, মোদিজিকে যত ধন্যবাদ দেব ততই কম হবে। আমরা সেটাও আমরা দেখেছি।
গত 6 মার্চ থেকে প্রাইমেটস ফেস্টিভ্যাল শুরু হয়েছিল উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরে। সোমবার এই অনুষ্ঠানের পরিসমাপ্তি হয় রোয়া অভয়ারণ্যের এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সঞ্জয় দাস। গত 6 মার্চ থেকে 11 মার্চ এই 6 দিন ধরে চলা অনুষ্ঠানের বানর প্রজাতিকে রক্ষা করা, সংরক্ষণ করে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা ইত্যাদি ছিল এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য। তাছাড়া অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, যেভাবে মানুষ বিভিন্নভাবে বন ধ্বংস এবং প্রজাতি ধ্বংসের মাধ্যমে নিজেদেরকে উন্নত বলে পরিচয় দিতে শুরু করেছে, তাতে ভবিষ্যৎ খুবই অন্ধকার পরিণতির দিকে পরিবাহিত হচ্ছে। বন্য প্রজাতির সংরক্ষণ এবং তাদেরকে সঠিক পরিবেশ প্রদান করা মানব সমাজের জন্য একটা শুভ লক্ষণ। না হলে ধীরে ধীরে মানব সমাজ যেভাবে এগিয়ে চলেছে তা ধ্বংসের পথে এগিয়ে যাবে। তাই বন্যপ্রাণী, বিশেষ করে বানর প্রজাতিকে রক্ষা করার যে প্রয়াস এবং তাকে কেন্দ্র করে যে বিশেষ অনুষ্ঠান জেলা জুড়ে অনুষ্ঠিত হয়েছে, তার উপর গুরুত্বারোপ করেন অতিথিরা।
আমি উত্তর ত্রিপুরা জেলার জেলা বন আধিকারিক হিসেবে আপনাদের সকলকে জানাই আন্তরিক সুস্বাগতম ও শুভেচ্ছা। এবার রোয়া প্রাইমেট ফেস্টিভ্যালের বিভিন্ন কর্মসূচি শুরু হয়েছিল 6ই মার্চ থেকে, যার মধ্যে বিভিন্ন ইভেন্টসের মধ্যে অন্যতম হলো বসে আঁকো প্রতিযোগিতা, প্রভাত ফেরি ও nature walk, bird watching, run for primates, ত্রিপুরার প্রাইমেটের উপরে মুভি প্রদর্শন এবং ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং এটা আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি যে সকল পার্টিসিপেন্টসরা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
আজকের এই যে প্রাইমেট ফেস্টিভ্যাল উদযাপন, আসলে প্রাইমেট বলতে আমরা কি বুঝি, এই ফেস্টিভ্যাল উদযাপনের প্রয়োজনীয়তা কি, এই ব্যাপারে আপনাদের খানিক অবগত করতে চাই আমি। প্রাইমেট হচ্ছে এক প্রকার বানর প্রজাতির, বানর গোত্রের প্রাণী। আমরা মানুষও তার অন্তর্গত। কিন্তু এই প্রাইমেটের মধ্যে দুটো শ্রেণী আছে, একটা আছে যাদের লেজ আছে, অন্য শ্রেণী হলো যাদের লেজ নেই। আর যাদের লেজ নেই ওদের সাধারণত বলা হয় এপস। আমরা মানুষ যেমন এর অন্তর্গত। ত্রিপুরায় মানুষ ছাড়া সাত রকমের প্রাইমেটস পাওয়া যায়। তারা হলো যে spectacle langur, capped langur, slow loris, hoolock gibbon, pigtail macaque, stump tail macaque এবং রেসাস ম্যাকাক।
সংবাদ এই পর্যন্তই। অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।